আমি যখন আমার ছাদ বাগানে চলে আসি তখনই আমার মনটা ভালো হয়ে যায়। ফুলগুলো দেখে আমার অনেক ভালো লাগে। দেখেন গাছের মধ্যে কতগুলো ফুল ধরেছে। এগুলো কি ফুল? অবশ্যই গাঁদা ফুল। গাঁদা ফুলের তিনটি ক্যাটাগরি আছে, সেইটার মধ্যে এটি কিন্তু একটি ফুল। এই ফুলগুলো কিন্তু একটু ছোট আকারের হয়ে থাকে, একদম হলুদ কালার, তবে দেখতে অনেক সুন্দর হয়। এটা কি ফুল গাছ? একদম লাল লাল ফুল, একদম লিপস্টিক কালারের। এই ছোট ফুল গাছের মধ্যেও কিন্তু ফুল ধরে গেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর ভালো লাগছে। এই যে দেখেন আরেকটি কত সুন্দর বৈচিত্র্যময় একটি মনোরম গাছ। পাতাগুলো দেখেই কিন্তু অনেক ভালো লাগে। ছোট্ট গাছ মাত্র বড় হচ্ছে। এই যে দেখেন জেব্রা গাছ, জেব্রা গাছটিও দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগে। পাতাগুলো কিন্তু অসাধারণ, সেজন্যই জেব্রা গাছ হয়েছে। গোলাপি, ও ওয়াও, কি বলবো, দেখেই তো আমার মনটি জুড়িয়ে যাচ্ছে, আপনাদের তাই দেখাচ্ছি। কত সুন্দর গোলাপের মাঝখানে সাদা হয়েছে। এই গাছটি তো লাইক it, কত সুন্দর দেখেন পাতাগুলো, ওয়াও, চারপাশ দিয়ে ছড়িয়ে গেছে, দেখতে অনেক সুন্দর অসাধারণ লাগছে। ডালগুলো দেখে মনে হবে অনেক ঐতিহ্যবাহী পুরাতন একটি গাছ। এই গাছগুলো ছোট হয়ে থাকে তবে সুন্দর, ওয়াও। এই গাছের কথা আর কি বলবো, এই গাছ যদি আপনারা না চিনে থাকেন তাহলে কিচ্ছু বলার নেই। পারলে নামটি বলে যায় কমেন্টের মাধ্যমে। অসাধারণ কালার। এই যে দেখেন পাতা গাছ, বিশাল বড় বড় পাতা হয়, এটার মধ্যে তিন থেকে চারটি কালার হয়ে থাকে। আর একটি ফুল দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখেন এই ফুলটি দেখেন কি সুন্দর, একদম গোলাপি একটি কালার ধারণ করেছে, আপেলের মতো দেখাচ্ছে ফুলগুলো, অনেক সুন্দর ভদ্র সুন্দরভাবে বসে রয়েছে। এগুলো কিন্তু ফুটছে পাশেরগুলো, দেখেন ফুলের মধু কিন্তু খেচে এসেছে পিঁপড়াগুলো। সেই ফুলগুলো কিন্তু আজকের মধ্যে ফুটে যাবে। এই যে দেখেন গোলাপি পাতাযুক্ত আরেকটি ফুল গাছ, আপনারা নাম বলে যাবেন, নেক্সটে আবার দেখাবো আমি।